আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি পারফেক্ট মুরগির মাংসের ভুনা রেসিপি দেখতে চাইলে আমি টেডি আমার সঙ্গে থাকুন। মুরগিটি আমি কেটে নিয়েছি, এরপরে পরিষ্কার করে নেব। পরিষ্কার করা নেওয়া হয়ে গেলে আমরা গ্যাসের চুলা অন করে মুরগিটি এপাশ ওপাশ করে হালকাভাবে আমরা সেঁকে নেব।
দুই পাশে সেঁকে নেব। দেখতে পাচ্ছেন বন্ধু, আমি দুই পাশে ভালোভাবে সেঁকে নিয়েছি। আমার সেঁকে নেওয়া কমপ্লিট। এখন আমি মুরগিটি কেটে নেব।
আমার কেটে নেওয়া কমপ্লিট। আপনারা আপনার মতো করে কেটে নেবেন। প্রথমে আমি চুলাটি অন করে কড়াইটি বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো এক বাটি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো আমি এক চামচ রসুন বাটা। রসুন বাটাটা পেঁয়াজ বাটার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেবো এক চামচ জিরা বাটা দিয়ে দেব। এরপরে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, মশলাটা মিশিয়ে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো এক চামচ। দিয়ে নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেবো এক চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে নেব। একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমরা এখানে এখন দিয়ে দেব লবণ এক চামচ। লবণটা দিয়েও একইভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে এখন পানি অ্যাড করে দেব যেন মশলাটা নিচে পুড়ে না যায়। হালকাভাবে নাড়াচাড়া করে দেব। এখানে আমি এখন বাকি যে মশলাগুলো আছে ওগুলো দিয়ে নেব। দিয়ে দেবো এক চামচ ধনার গুঁড়া। আর এই মশলাগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখেন আমি মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখান থেকে আমি এক চা চামচ এখানে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য কষাইতে দিয়ে দেব। কিছুক্ষণ পর পর আমি কিন্তু উঠায় মশলাটা একটু করে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে মশলাটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেব এখানে। মাংসটা দেওয়া হয়ে গেলে এটা কিন্তু ভালোভাবে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে যত ভালো করে মাংস আর মশলাটা মিশিয়ে নেবেন রান্নাটা কিন্তু ততটাই মজাদার হবে। এইভাবে আমি কিছু সময় ধরে এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি এইটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য কষাইতে দেব। এই মশলাটার যে পানি আছে এইটাতে দিয়ে আমি এই মাংসটা সুন্দরভাবে কষায় নেব। আর অবশ্যই একটু পরপর ঢাকনাটা উঠায় আপনাদের কিন্তু মাংসটা নাড়াচাড়া করে দিতে হবে, এতে মাংসটা লেগে যাবে না।
আমি কিন্তু একটু পরপর উঠায় নাড়াচাড়া করে দিচ্ছি। আমি কিন্তু এইভাবে 15 মিনিটের মতো কুক করে নেব এইটা। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এখন আমি এটা ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য কুক করতে রেখে দেব। বন্ধুরা, আমি রান্না করতেছি আর টেডি বসে বসে দেখতেছে। এইটা কিন্তু আরেকটা টেডি বন্ধুরা চলে আসছে আমার রান্না দেখতে, ওর নাকি দেখেই খাইতে মন চাচ্ছে।
এখন মুরগির মাংসটা আমার একটু দাও, আমি একটু খাইয়ে দেখি কেমন মজা হয়েছে তোমার রান্নাটি।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু এখনও কমপ্লিট হয় নাই। আমি কিন্তু মশলার সঙ্গে এখনও মাংসটিকে কষাচ্ছি। একটু পরপর উঠে নাড়াচাড়া করে নিতে হবে, অবশ্যই ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া লাগবে। একটু পর ঢাকনা দিয়ে আমি রেখে দেবো আর 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আমি এখন এখানে গরম পানি অ্যাড করে দেব। মাংসতে গরম পানি অ্যাড করে দিলে মাংস স্বাদ নষ্ট হয় না এবং মাংসটি শক্ত হয়ে যায় না। এখন আমি 35 মিনিটের মতো এটা রান্না করে নেব।
কি মজা, আমি আর একটু পরে মাংস খাবো। বন্ধুরা, আমার মতো কে কে মুরগির মাংস পছন্দ করে তারা একটি করে লাইক এবং কমেন্ট করে যাবেন।
বন্ধুরা, 30 মিনিট পর এখন আমরা উঠায় দেখব মাংসটা কীরকম হয়েছে। এর ভিতর কিন্তু আমি নাড়াচাড়া করে দিয়েছি। এই যে আমাদের মুরগির মাংস রান্না কিন্তু কমপ্লিট। এখন আমরা এখানে স্বাদ বাড়ানোর জন্য বা ঘ্রাণ হওয়ার জন্য একটু জিরা গুঁড়ো ছিটিয়ে দিতে পারি। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি রান্নাটা কতটা মজাদার হয়েছে। আপনারা চাইলে বাসায় এই মাংস রান্নাটি অবশ্যই ট্রাই করতে পারেন, একবার হলেও ট্রাই করে দেখবেন। যেহেতু আমি বাটা মশলা দিয়ে রান্না করেছি, মুরগির মাংস বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার এই ভিডিওটি দেখেছে
তাদেরকে অনেক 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 ভালোবাসা রইল। আপনারা সবসময় এরকম টেডিকে ভালোবাসবেন এবং সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।